শ্রী ভগবান বাচ মজ্জা সক্তমনাঃ পার্থ যোগং যুঞ্জন মদাশ্রয় অসংশয়ং সমগ্রং মাং যথা জ্ঞাস্যসি তচ্ছৃণু। জ্ঞানং তে অহং স বিজ্ঞানম ইদং বক্ষ্যাম্য শেষত যজ্ঞাত্বা নেহ ভূয় অন্যজ্ঞাতব্যম অবশিষ্যতে। মনুষ্যাণং সহস্রেষু কশ্চিৎ যততে সিদ্ধয়ে যততামপি সিদ্ধানং কশ্চিন্মাং বেত্তি তত্ত্বতঃ। ভূমিরাপয়নলবায়ু খং মনবুদ্ধিরেব চ অহংকার ইতি মে ভিন্না প্রকৃতিরষ্টধা। অপরেয়মিতস্ত্বন্যাং প্রকৃতিং বিদ্ধি মে পরাং। জীবভূতাং মহাবাহো জয়দং ধার্যতে জগৎ। এতদ্যোনীনি ভূতানি সর্বাণ্যিত্যুপধারয়। অহং কৃৎস্নস্য জগতঃ প্রভব প্রলয়স্তথা। মত্তঃ পরতরং নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয়। ময়ি সর্বমিদং প্রোतं সূত্রে মণিগণা ইব। রস অহমপ্সু কৌন্তেয় প্রভাস্মি শশিসূর্যয়। প্রণবঃ সর্ববেদেষু শব্দঃ খে পৌরুষং নৃষু। পুণ্যগন্ধ পৃথিব্যাं চ তেজশ্চাস্মি বিভাবসৌ। জীবनं সর্বভূতেষু তপশ্চাস্মি তপস্বিষু। বীজং মাং সর্বভূতানাং বিদ্ধি পার্থ সনাতনম। বুদ্ধির্বুদ্ধিমতামস্মি তেজস্তেজস্বিনামহं। বলং বলবতাং চাহং কামরাগবিবর্জিতং। ধর্মাবিরুদ্ধ ভূতেষু কাময়স্মি ভরতর্ষভ। যে চৈব সাত্ত্বিক ভাব রজসামস রজসস্তামসাষ্টদে মত্তয়েবেতি তান বিদ্ধি ন ত্বহং তেষু তে ময়ি। ত্রিভির্গুণময়ৈর্ভাবৈরেভি সর্বমিদং জগৎ মোহিতং নাভিজানাতি মামেভ্য পরমব্যয়ং। দৈবীধ্যেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তি তে।
দাদু, ও দাদু,
ন মাং দুষ্কৃতিনো মূঢ়া প্রপদ্যন্তে নরাধমা মায়া হৃত জ্ঞানা আসুরং ভাবমাশ্রিত।
দাদু, ও দাদু।
চতুর্বিধা ভজন্তে মাং জনা সুকৃতিন অর্জুন। আর্য জিজ্ঞাসুরর্থার্থী জ্ঞানী চ ভরতর্ষভ। তেষাং জ্ঞানী নিত্যযুক্ত এক ভক্তির্বিশিষ্যতে। প্রিয় হি জ্ঞানিনস্তর্থমহং স চ মম প্রিয়। উদারাः সর্ব এবৈতে জ্ঞানী তস্মৈব মে মতম। আশ্রিত স হি যুক্তাত্মা মামেবানুত্তমাং গতিম। বহুনাং জন্মনাম অন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে। বাসুদেবः সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। কামৈস্তৈস্তৈর্জিত জ্ঞানা প্রপদ্যন্তে অন্য দেবতা। তং তং নিয়মমাস্থায় প্রকৃত্যা নিয়তः স্বয়া। যো যো চাং যাং তনুং ভক্ত শ্রদ্ধয়ার্চিতুমিচ্ছতি তস্য তস্যাচলাং শ্রদ্ধাং তামেব বিদধমহं। স তয়া শ্রদ্ধয়া যুক্তস্তস্যারাধনমিহতে লভতে চ ততঃ কামান ময়ৈব ভীতান ভীতান অন্তবত্তো ফলং তেষাং তদ্ভবত্যল্পমেধসাং দেবান দেবযজো জান্তি মদ্ভক্তা জান্তি মামপি অব্যক্তং ব্যক্তিমাপন্নং মন্যন্তে মামবুদ্ধয় পরং ভাবম অবজানন্ত মমাব্যয়ম অনুত্তমম। নাহং প্রকাশঃ সর্বস্য যোগমায়া সমবৃত মোহ অয়ং নাভিজানাতি লোকমামজমব্যয়ম। বেদাহং সমতীতানি বর্তমানানি চার্জুন ভবিষ্যানি চ ভূতানি মাং তু বেদ ন কশ্চন। ইচ্ছাদ্বেষ সমুত্থেন দ্বন্দ্বমোহেন ভারত সর্বভূতানি সম্মোহং সর্গে যান্তি পরন্তপ। যেষাং তন্তগতং পাপং জনানাং পুণ্যকর্মণাং তে দ্বন্দ্ব মোহ নির্মুক্তা ভজন্তে মাং দৃঢ়ব্রতা। জরামরণমোক্ষায় মাম আশ্রিত যতন্তি যে তে ব্রহ্ম তদ্বেদু কৃষ্ণমধ্যাত্মং কর্ম চাখিলং। সাধিভূতাধিদৈবং মাং সাধিযজ্ঞং চ যে বিদুঃ প্রয়াণকালেऽপি চ মাং তে বিদুর্যুক্তচেতস। ইতি শ্রীকৃষ্ণমিতংসারে শ্রীমদ্ভবদ্গীতা সুপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে জ্ঞান বিজ্ঞান যোগ নাম সপ্তমোধ্যায় সমাপ্ত। নিতাই।
আজকে গীতার অষ্টম অধ্যায় থেকে একটু পাঠ করব। গীতা সুগীতা কর্তব্য। গীতা পাঠ করার আগে না আমাদের গীতাগুলিকে ধ্যান করে নেওয়া উচিত। প্রতিটি এখানে অক্ষর হচ্ছে অমৃতময়। গীতার যে বাণী, ভগবানের মুখ নিঃসৃত যে অমৃতময় বাণী আমরা আজ শ্রবণ করব। গোবিন্দ রাধা মাধব কৃপা করেছেন, তাই মানে ওনার সামনে বসে কাটোয়া ধামে আমার আপনাদের গুরুদেব আমার সেজ জামাইবাবু হন, উনি একটু বলেছিলেন গীতা পাঠের জন্য, ওই জন্য আজকে কিছু গীতা পাঠ করে আপনাদের শোনাবো। এই অমৃত গোবিন্দের মুখ নিঃসৃত যে অমৃতময় বাণী, সেই গীতা আমরা আজকে কিছু শ্রবণ করব রাধা মাধবের সামনে, মানে জগন্নাথ দেবের সামনে। ওনাদের কৃপা, ওনারা যেন আমাদের কৃপা করেন সবাইকে। গীতা এমন শাস্ত্র যা বলছেন ভগবান নিজে মুখে বলছেন যে যে ভীষণ আওয়াজ আসছে, গন্ডগোল। গীতা যিনি পাঠ করবেন এবং যারা শ্রবণ করবেন, সেই শ্রবণটাও কিন্তু একাগ্র চিত্তে শ্রবণ হতে হবে। এই নয় যে শ্রবণ করতে করতে অন্যমনস্ক হয়ে গেলাম, এতে মানে গীতার অঙ্গহানি হবে। ওই জন্য গীতা অন্তত শ্রবণের সময় একাগ্র চিত্তে সমগ্র মন প্রাণ গোবিন্দ চরণে দিয়ে, কেন গোবিন্দ নিজে মুখে গীতার কথা বলেছেন, এটা আমাদের সাধারণ কোনো গ্রন্থ নয়। হ্যাঁ, ওই জন্যে আমরা সমগ্র মন প্রাণ দিয়ে তা ওনার চরণে প্রণাম জানিয়ে গীতার বন্দনা প্রশস্তি করছি। গীতা সুগীতা কর্তব্যা কিম অন্যৈ শাস্ত্র বিস্তরৈ ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখ পদ্ম বিনিসৃতা। সর্বশাস্ত্রময়ী গীতা সর্বদেবময় হরি, সর্বতীর্থময়ী গঙ্গা সর্বদেবময় মনু। গীতা গঙ্গা চ গায়ত্রী গোবিন্দ ইতি হৃদি স্থিতে চতুর্গকার সংযুক্তে পুনর্জন্ম ন বিদ্যতে। এই শ্লোকটি এটি খুব মানে মহিমান্বিত শ্লোক। গীতা গঙ্গা চ গায়ত্রী গোবিন্দ, এই যে চারটি গকার, গীতা গঙ্গা গায়ত্রী ও গোবিন্দ, এই চারটি গকারকে যিনি নিজে অর্থাৎ এনাদের যিনি নিজে হৃদ পদ্মাসনে বসাতে পেরেছেন, হ্যাঁ, একাগ্র চিত্তে, তার আর পুনর্জন্ম হয় না, তার জন্ম এই জন্ম মৃত্যুর চক্কর থেকে সে মুক্ত হয়ে যায়। গীতা অধীতা চ জেনাপি ভক্তা অধীতা চ জেনাপি ভক্তি ভাবেন চেতসা বেদশাস্ত্র পুরাণানি তেন অধীতানি সর্বস্ব। গীতা শাস্ত্র অধ্যয়ন করলে বা শুনলে আমাদের সমগ্র শাস্ত্রে শোনার সমান হয়ে যায়। আচ্ছা, অষ্টাদশ অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ। অর্জুন উবাচ, অর্জুন বলছেন, কিং তদ্ ব্রহ্ম কিম অধ্যাত্ম কিং কর্ম পুরুষোত্তম অধিভূতং চ কিং প্রক্তম অধিদৈবম কিমুচ্যতে অধিযজ্ঞ কথং কো অত্র দেহে অস্মিন মধুসূদন প্রয়াণ কালে চ কথং জ্ঞেয়োস্মি নিয়তাত্মভি। শ্রী ভগবান উবাচ অক্ষরম ব্রহ্ম পরমং স্বভাব অধ্যাত্মমুচ্যতে ভূত ভাব উদ্ভব কর বিসর্গ কর্ম সঙ্গীতঃ অধিভূতং ক্ষর ভাব পুরুষ পুরুষশ্চাধিদৈত দৈবতম অধিযুগ অহমেবাত্র দেহে দেহভৃতাং বর অন্তকালে চ মামেব শরণ মুক্ত্বা কলেবরং য প্রয়াতি সমদ্ভাবং জাতি নাস্তত্র সংশয়। জং জং বাপি শরণ ভাবং ত্যজত্যন্তে কলেবরং তং তমেবৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্সর যুধ্য চ মজ্জর্পিত মনো বুদ্ধির্মামেবৈশ্বাস্য সংশয়। অভ্যাস যোগ যুক্তেন চেতসং নান্যগামিন পরমং পুরুষং দিব্যং জাতি পার্থ অনুচিন্তয়ন। কবিং পুরাণম অনুশাসিতারং অনরমিয়াংসম অনুসরেতি ইয়ঃ সর্বস্ব ধাতারম অচিন্ত্য রূপং আদিত্যবর্ণং তমস পরস্তাৎ। প্রয়াণ কালে মনসা অচলেন মনসা অচলেন ভক্তা যুক্ত যোগ বলেন চৈব ভ্রুবর মধ্যে প্রাণম আবেশ্য সম্যক সতং পরং পুরুষং উপৈতি দিব্যম। যদাক্ষরং বেদ বিদ বদন্তি বিশন্তি যদ্যতয় বীতরাগাः যদিচ্ছন্ত ব্রহ্মচর্যং চরন্তি তত্তে পদং সংগ্রহেণ প্রবক্ষে। সর্বদ্বারাণি সংযম্য মনোহৃদি নিরুদ্ধ চ মূর্ধ্নি আধায় আত্মনঃ প্রাণমাস্থিত যোগধারণা। ওমিতি একাক্ষরং ব্রহ্ম ব্যহরণ মাম অনুসরণ য প্রয়াতি ত্যাজন দেহং স্বজাতি পরমাং গতি। এই এক অক্ষর ব্রহ্ম ওম, এই যদি কেউ মৃত্যুকালে স্মরণ করতে পারে সে পরম গতি লাভ করে যায়। কিন্তু বলাটাই তো কঠিন, অভ্যাস যোগ চাই তবে মানুষ বলতে পারে। অনন্য চেতা সততাং যো মাং সরতি নিত্যস তস্যহং সুলভ পার্থ নিত্য যুক্তস্য যোগিন। যারা আমার সঙ্গে নিত্য যুক্ত হয়ে আছেন, গোবিন্দের এই কথাটি না বলে আর পারছি না। অনন্য চিত্তে যারা আমাকে অহর্নিশি স্মরণ করছেন, আমার সঙ্গে নিত্য যুক্ত হয়ে আছে, তস্য অহং সুলভ পার্থ, হে পার্থ আমি তার কাছে খুব সুলভ। মাধব নিজে বলে গেছে আমি তার কাছে সুলভ, যে একা মানে এর জন্য পাণ্ডিত্য দরকার নেই, একাগ্র চিত্তে যে গোবিন্দকে ভালোবেসেছে, গোবিন্দের সে সেবা যদি একাগ্র চিত্তে করে সে সে আমাকে সহজেই লাভ করবে। মামুপেতুতু মামুপেত পুনর্জন্ম দুঃখালয়ম অশাশ্বতম নাপ্নুবন্তি মহাত্মান সংসিদ্ধিং পরমাঙ্গতা। আব্রহ্ম ভুবনাৎ লোকা পুনরাবর্তিন অর্জুন মামুপেত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। সহস্রযুগ পর্যন্তং যদহর অহর্যদ ব্রহ্মণ বিদু রাত্রিযুগ সহস্রান্তাং তে অহর রাত্র বিদো জনাঃ। অব্যক্তাৎ ব্যক্তয় সর্বা প্রভবন্ত্য হরাগমে রাত্র্যাগমে প্রলীয়ন্তে তত্রৈব অব্যক্ত সঙ্গকে। ভূতগ্রাম স এবায়ং ভূত্বা ভূত্বা প্রলীয়তে রাত্রাগমে অবশ্য পার্থ প্রভবত্ত হরাগমে। পর তস্মাত্তু ভাবন অব্যক্ত অব্যক্তাৎ সনাতনঃ যশ সর্বেষু ভূতেষু নশ্যৎসু ন বিনশ্যতি। অব্যক্ত অক্ষর ইত্যুক্ত্বা তমাহু পরমাং গতিং যং প্রাপ্য ন নিবর্তন্তে তদ্ধাম পরমাং মম। যে ধামকে লাভ করলে আর পুনরায় আমাদের ফিরে আসতে হয় না, সেই ধামটি হচ্ছে পরম ধাম। পুরুষ স পর পার্থ ভক্তিয়া লভ্যস্তু অনন্যয়া যস্য অন্তঃস্থানি ভূতানি येন সর্বমিদং ততঃ। যত্র কালে ত্বানাবৃত্তিং আবৃত্তিং চৈব যোগিনঃ প্রয়াতা যান্তি তং কালং বক্ষ্যামি ভরতর্ষভঃ।
অগ্নির্জ্যোতি অহর শুক্লা ষণ্মাসা উত্তরায়ণ তত্র প্রয়াতা গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্মবিদো জনঃ। ধূমো রাত্রিস্তথা ষণ্মাসা ধূমো রাত্রিস্তথা কৃষ্ণ ষণ্মাসা দক্ষিণায়নম তত্র চন্দ্রমসং জ্যোতির্যোগী প্রাপ্য নিবর্ততে। শুক্ল কৃষ্ণে গতির্হেতে জগত শাশ্বতে মতে একয়া যাত্তনা বৃত্তিম অন্যয়া আবর্ততে পুনঃ। নৈতে স্মৃতি পার্থ জানন যোগে মুহ্যতি কশ্চন তস্মাৎ সর্বেষু কালেষু যোগযুক্ত ভবার্জুন ভব অর্জুন আর কি। বেদেষু যজ্ঞেষু তপসু চৈব দানেষু যৎ পুণ্য ফলং প্রদিষ্টং অত্যেতি তৎসর্বমিদং বিদিত্বা যোগী পরং স্থানমুপৈতি চাদ্যম। ইতি অক্ষর ব্রহ্মযোগ নামক অষ্টম অধ্যায় বিশ্রাম। এবার নবম যোগ রাজ্য। শ্রী ভগবান উবাচ ইদং তু তে গুহ্যতমং প্রবক্ষ্যাম্যন্যসূয়বে জ্ঞানং বিজ্ঞান সহিতং যদ্ জ্ঞাত্বা মোক্ষসে অশুভাৎ। রাজবিদ্যা রাজগুহ্যং পবিত্রং ইদম উত্তমং প্রত্যক্ষাবগমং ধর্মং সুসুখং কর্তুম অব্যয়ম। অশ্রদ্ধানা পুরুষা ধর্মস্যাস পরন্তপ অপ্রাপ্য মাং নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তিনী। ময়া ততমিদং সর্বং জগদব্যক্তমূর্তিনা মৎস্থানি সর্বভূতানি ন চ অহং তেষ্বস্থিতঃ। ন চ মৎস্থানি ভূতানি পশ্য মে যোগমৈশ্বরং ভূতভৃন্ন চ ভূতস্থ মম আত্মা ভূতভাবনঃ। যথাকাশস্থিত নিত্যং বায়ু সর্বত্র মহান তথা সর্বাণি ভূতানি মৎস্থানি ইত্যুপধারয়। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং যান্তি মামিকং কল্পক্ষয়ে পুনস্তানি কল্পাদৌ বিসৃজাম্যহम्। প্রকৃতিং সমবষ্টভ্য বিসৃজামি পুনঃ পুনঃ ভূতগ্রামং ইমং কৃষ্ণং অবশং প্রকৃতের বশাৎ। ন চ মাং তানি কর্মাণি নিবন্ধন্তি ধনঞ্জয় উদাসীনবদাসীনম অসক্তং তেষু কর্মেষু। ময়াধ্যক্ষেণ প্রকৃতি সূয়তে সচরাচরং হেতুনা অনেন কৌন্তেয় জগৎ বিপরিবর্ততে। অবজানন্তি মাং মূঢ়া মানুষীং তনুমাশ্রিতং পরং ভাবম অজানন্ত মম ভূত মহেশ্বরম। মোঘাসা মোঘ কর্মাণ মোঘ জ্ঞানা বিচেতসঃ রাক্ষসীম আসুরীং চৈব প্রকৃতিং মোহিনীং শ্রিতাঃ। মহাত্মানস্তু মাং পার্থ দৈবীং প্রকৃতিমাশ্রিতাঃ।
ভজন্ত অনন্য মনস জ্ঞাত্বা ভূতাদিম অব্যয়ং সততং কীর্তয়ন্ত মাং যততংশ্চ দৃঢ়ব্রতা নমস্যন্তশ্চ মাং ভক্তা নিত্যযুক্তা উপাসতে জ্ঞান যোগেন চাপন্যে যজন্ত মামুপাসতে একত্বেন পৃথকত্বেন বহুধা বিশ্বতো মুখম। অহং ক্রতুরহং যজ্ঞ স্বাধা অহম অহম ঔষধ ঔষধম মন্ত্র অহম অহমেব আজ্যম অহম অগ্নির অহম হুতম পিতামহ অহমস্য জগতো মাতা ধাতা পিতামহ বেদং পবিত্রং কারো ঋক্সাম যজুরেব চ। গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণং সুহৃৎ প্রভাব প্রলয় স্থানং নিধানং বীজমব্যয়ং তপামহমহং বর্ষং নিগৃহ্ণামুচ্ছিজামি চ অমৃতং চৈব মৃত্যুশ্চ সদসচ্চাহম অর্জুন। ত্বয়ি বিদ্যা মাং সমপাহা কৃত পাপা যজ্ঞৈরিष्ट्বা স্বর্গতিং প্রার্থয়ন্তে তে পুণ্যমাসাদ্য সুরেন্দ্র লোকম অসন্তি দিব্যান দিবি দেব ভোগান তে তাং ভুক্ত্বা স্বর্গলোকং বিশালং ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশন্তি এবং ত্রয়ী ধর্মমনুপ্রপন্না গতাগতং কাম কামা লভন্তে। অনন্যাশ্চিন্তয়ন্তো মাং যে জনাঃ পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। যে অপন্য দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধয়া অন্বিতাঃ তে অপি মামেব কৌন্তেয় যজন্ত্য বিধিপূর্বকম। অহমি সর্বযজ্ঞানাং প্রভোক্তা চ প্রভুরেব চ ন তু মামভিজানন্তি তত্ত্বেন তশ্চবন্তি তে। জান্তি দেববদান দেবব্রতা দেবান পিতৃন জান্তি পিতৃব্রতা ভূতানি জান্তি ভূতেজ্জা জান্তি মজ্জাজিন অপি মাম। পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্তা প্রযচ্ছতি তদহং ভক্তি উপকৃতমশ্নামি প্রযতাত্মনঃ। যৎ করোষি যৎ অশ্নাসি যৎ জুহোষি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎ কুরুষ্ব মদর্পণম। শুভাশুভ ফলৈরেবং মোক্ষসে কর্মবন্ধনৈ সন্ন্যাস যোগযুক্ত মা যুক্তাত্মা বিমুখ মামুপৈষ্যসি। সম সমো অহং সর্বভূতেষু ন মে দ্বেষ্যোऽস্তি ন প্রিয় যে ভজন্তি তু মাং ভক্ত্যা ময়ি তে তেষু চাপ্যহম। অপি চে সুদুরাচারো ভজতি মাম অনন্যভাব সাধুরেব সমন্তব্য সম্যক ব্যবসিত কেশ। ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা শাশ্বত শান্তি নিগচ্ছতি কৌন্তেয় প্রতিজানীহি ন মে ভক্ত প্রণশ্যতি। মাং হি পার্থ বাপাশ্রিত যে অপি সুপাপ জনায় স্ত্রিয় বৈশ্যাস্তথা শূদ্রা তে অপি জান্তি পরাং গতিং। কিং পুনর্ব্রাহ্মণা পুণ্যা ভক্তা রাজস্বস্তথা অনিত্যম সুখং লোকং ইমং প্রাপ্য ভজস্য মাং। মদ্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু মম মামে বৈশ্যসি যুক্ত ইবমাত্মানং মৎপরায়ণঃ। বিভূতি বিভূতি যোগ দশম অধ্যায়। শ্রী ভগবানুবাচ ভূয় এব মহাবাহো শৃণু মে পরমং বচঃ যত্তে অহং প্রিয়মানায় বক্ষ্যামি হিত কাময়া। ন মে বিদুঃ সুরগণা প্রভবং ন মহর্ষয় অহম আদির্হি দেবানাং মহর্ষীণাঞ্চ সর্বশঃ। যো মামজম অনাদিঞ্চ বেত্তি লোক মহেশ্বরম অসংগুণ সমর্তেষু সর্বপাপৈ প্রমুচ্যতে। বুদ্ধির্জ্ঞানং অসংমোহ সমাসত্যং দমো শমঃ সুখং দুঃখং ভাব অভাব ভয়ং চ অভয়ং এব চ। অহিংসা সমতা তুষ্টি স্তপ দানং যশ অযশঃ ভবন্তি ভাবা ভূতানাং মত্ত এব পৃথক বিধাঃ। মহর্ষয় সপ্ত পূর্বে চত্বার মনবস্তথা মদ্ভাবা মানসা জাতা যেসাং লোক ইমা প্রজা। এতাং বিভূতিং যোগং চ মম যো ব্যক্তি তত্ত্বতঃ স অবি অবিকম্পেন যোগেন যুজ্যতে না। এতাং বিভূতিং যোগং চ মম যো ব্যক্তি তত্ত্বতঃ স বিকম্পেন যোগেন যুজ্যতে ন সংশয়। অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্বা ভজন্তে মাং বুধা ভাব সমন্বিতাঃ। মচ্চিতা মদগত প্রাণা বোধয়ন্ত পরস্পরং কথয়ন্তশ্চ মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ। তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকং দদামি বুদ্ধি যোগং তং যেন মাম উপযান্তি তে। আসলে গীতার প্রতিটি শ্লোক এত মূল্যবান, মানে এর অর্থ বুঝতে পারলে আরো ভালো লাগবে আর কি। বলা অর্থ বলার অবশ্য অত সময় এখনই এগারোটা বাজলো। তেষামেব অন্তিম অহম অজ্ঞানজং তমঃ নাশামাত্মভাবস্থ জ্ঞান দীপেন ভাস্বতা। অর্জুন উবাচ পরং ব্রহ্ম পরং ধাম পবিত্রং পরমং ভবান পুরুষং শাশ্বতং দিব্যমাদি দেবং অজং বিভুম। আহুস্ত্বাং ঋষয় সর্বে দেবর্ষি নারদস্তথা অসিত যুগল ব্যাস স্বয়ং চৈব ব্রবীষি মে। সর্বমেতদিতং মন্যে যন্মাং বদসি কেশব ন হি তে ভগবান ব্যক্তিং বিদুর্দেবা ন দানবাঃ।
স্বয়মেবাত্মনাত্মানং ব্যর্থ ত্বং পুরুষোত্তমঃ ভূত ভাবন ভূতেশ দেব দেব জগৎপতে বক্ত মানস্য শেষেণ দিব্যা আত্ম হিয়াত্ম বিভূতয় যাভি বিভূতিভির্লোকানিমাং ত্বং ব্যপ্য তিষ্ঠসি। কথং বিদ্যামহং যোগিং ত্বং সদা পরিচিন্তায়ন কেষু কেষেষু চ কেষু কেষু চ ভাবেষু চিন্তোসি ভগবান ময়া বিস্তরেণাত্মনযোগং বিভূতিঞ্চ জনার্দন ভূয় কথয় কীর্তিঃ শৃণ্বত নাস্তি মে অমৃতম। শ্রী ভগবান উবাচ হন্ত তে কথয়িষ্যামি দিব্যা আত্মবিভূতয় তদন্যত পুরুষশ্রেষ্ঠ নাস্তান্ত্য বিস্তরস্য মে। অহমাত্মা গুড়াকেশ সর্বভূতাশয়স্থিত অহমাদিশ্চ মধ্যঞ্চ ভূতানাং অন্ত এব চ। আদিত্যানাম অহং বিষ্ণু জ্যোতিষাং রবিরংশুমান মরীচি মরুতামস্মি নক্ষত্রাণাম অহং শশী বেদানাং সামবেদোস্মি দেবানাং অস্মি বাসবঃ ইন্দ্রিয়াণাং মনশ্চাস্মি ভূতানামস্মি চেতনা রুদ্রাণাং শঙ্করশ্চাস্মি বিত্তেশ যক্ষরক্ষসাং বসূনাং পাবকশ্চাস্মি মেরু শিখরিণামহং পুরোধাসাং চ মুখং মাং বিদ্ধি পার্থ বৃহস্পতিম সেনানীনামহং স্কন্দ সরসামস্মি সাগরः মহর্ষীণাং ভৃগুরহং গিরামস্মি কক্ষরः যজ্ঞানাং জপযজ্ঞস্মি স্থাবরাণাং হিমালয় অসত্য সর্ববৃক্ষাণাং দেবর্ষীণাং চ নারদः গন্ধর্বাণাং চিত্ররথো সিদ্ধানাং কপিলো মুনিঃ উচ্চৈঃশ্রবো সমাস্যানাং বিদ্ধি মমমৃতোদ্ভবम् ঐরাবতং গজেন্দ্রাণাং নরাণাং চ নরাধিপम् আয়ুধানামহং বজ্রং ধেনুনামস্মি কামধু প্রজনশ্চাস্মি কন্দর্প সর্পণামস্মি বাসুকী অনন্তশ্চাস্মি নাগানাং বরুণ যাদসামহং পিতৃণামর্যমা চাস্মি যম সংযমতামহং প্রহ্লাদশ্চাস্মি দৈত্যানাং কালো কলয়ানামহং মৃগাণাং চ মৃগেন্দ্র বৈনতেশ্চ পক্ষিণাং পবন পবতামস্মি রাম শস্ত্রভৃতামহং ঋষাণাং মকরশ্চাস্মি স্রোতসামস্মি জাহ্নবী সর্গাণাং আদিরন্তশ্চ ভূতানাং মধ্যঞ্চৈবাহম অর্জুন অধ্যাত্মা বিদ্যা বিদ্যানাং বাদ প্রবোদতামহং অক্ষরাণামকারস্মি দ্বন্দ্ব সমাসিকস্য চ অহমেব অক্ষয় কালো ধাতা অহং বিশ্বত মৃত্যু। ও বলছে সংস্কৃতটা তুমি একটু করে দাও, সংস্কৃতটা আমি অত পারি না। মৃত্যু সর্বহরস্য প্রভবস্য ভবিষ্যতাম কীর্তিশ্রী বাক্য নারীণাং শিবে মেধা ধৃতিস্থমা মুমুৎসং তথা সাম্নাং গায়ত্রী ছন্দসামহং মাসানাং মার্গ শীর্ষং ঋতু ঋতুনাং কুসুমাকর ভূতং ছলয়তামস্মি তেজো তেজস্বিনামহং জয়স্মি ব্যবসায়োস্মি সত্যং সত্যবাদামহং বৃষ্ণীনাং বাসুদেবোস্মি পাণ্ডবানাং ধনঞ্জয় মুনীনামপ্যহং ব্যাসः কবীনামুশনা কবি দণ্ড দণ্ডাতামস্মি নীতিরস্মি জিগীষতাং ধর্মং চৈবাস্মি গুহ্যানাং জ্ঞানং জ্ঞানবাতামহং যচ্চাপি সর্বভূতানাং বীজং তদহমর্জুন ন তদস্তি বিনা ইয়ৎ স্যান্ময়া ভূতং চরাচরং নান্তোস্তি মম দিব্যানাং বিভূতীনাং পরন্তপঃ এষো তুদ্দেশতঃ প্রক্ত বিভূতে বিস্তর ময়া যজ্জা বিভূতিমৎসপ্তং শ্রীমদুর্জিতমেব বা তত্তদ্দেবাবগচ্ছ তং মম তেজ অংশ সম্ভবম অথবা বহুনৈ বহুনৈতেন কিং জ্ঞাতেন তবার্জুন বিষ্টভ্যহমিদং সর্বমেবাংশেন সৃষ্ট জগৎ।
খুলে ফেল, খুলে ফেল, নাহলে হবে না। খুলে ফেল, খুলে ফেল, খুলে ফেল, খুলে ফেল। এই যে এইভাবে খুলবি চোদ্দশো ছিয়াশি লক। আর একবার না রাধা মাধবকে একটু দেখাবি, ওকে ঘুরিয়ে দিবি একবার।
জয় শ্রী হরি জয় শ্রী হরি জয় জয় রাধা মাধব জয় জয় জগন্নাথ।
সবাই দাদা খুলছে আর রাধা মাধবের সময় তো তোরটাও করে নিবি। রাধা মাধব দেখি, রাধা মাধবকে ঘোরাবি।
দোলা দোলা কোথায় গেল?
হ্যাঁ বাবা, হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, আমি হ্যাঁ দশ অব্দি করলাম,
হয়েছে। আর এগারো করবে,
করে দেবো
করে দাও তাহলে, নাকি কি বলছো? এগারোটা তো বেজে গেল। বাবা পাশে বসতে বলছেন, আমি একটু পাঠ করে নিই তাহলে।
তাহলে করে নাও।
তাহলে আগে।